দর্শক, দুর্গাপূজা হলো দেবী দুর্গা শক্তি, আর হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। আমি এখন ভাইয়ের কাছে আসলাম, দুর্গাপূজা কেমন করে আয়োজন করতেছে আর কি কি নিয়ে আয়োজন করতেছে, কি নিয়ে করতেছে।
আসলে আমরা এবার দুর্গাপূজার আয়োজন যেটা, ওটা হচ্ছে ছৌ কলাই লঙ্কাকাণ্ড। এখানে আসলে গ্রামীণ পরিবেশে আমরা আমাদের একটা ঐতিহ্যবাহী একটা নাচ আছে, যেটা হচ্ছে ছৌ নাচ হিসেবে আমরা পরিচিত আর কি। তো ওই নাচটার উপর ডিপেন্ড করে হচ্ছে যে আজকে এই বছর আমাদের যে আয়োজন। তো এই কাজটা হচ্ছে শুরু হচ্ছে আমাদের প্রায় 1.5-2 মাস আগে থেকেই শুরু হয়ে যায়। প্রত্যেক বছরই এরকম করে অনেক আগে থেকে শুরু হয়, যেহেতু আমাদের পূজার যে আয়োজনটা সেটা হচ্ছে আমাদের প্যান্ডেলেই হয়ে যায়। তো আমরা প্যান্ডেলের ভিতর থেকে যেহেতু সবকিছু আয়োজন করি, তো সেই কারণে আমাদের 1.5-2 মাস আগে থেকেই শুরু হয় কাজটা। তো এই বছরও হচ্ছে আমাদের একটা প্রত্যাশা আছে যে আমরা খুব ভালো একটা পাঠ করে প্রদর্শন করতে পারবো। আসলে আমাদের বিগত বছরে আমরা দক্ষিণ আলাপাড়া দুর্গাপূজা উদযাপন পরিষদ থেকে গত বছরও প্রথম স্থান পেয়েছে হচ্ছে আমাদের দক্ষিণ আলাপাড়া। তো এবারও আমরা আশা রাখছি যে মানুষকে খুব ভালো একটা পরিবেশন উপস্থাপন করতে পারবো। তো এই কাজটা নিয়ে আর কি আমরা এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছি।
অনুষ্ঠানের মধ্যে কি কি রাখছেন?
অনুষ্ঠানের মধ্যে আসলে অনুষ্ঠান বলতে আপনার প্রদর্শনী থাকবে, মেইন ফোকাস হচ্ছে প্রদর্শনী থাকবে। আর যেটা হচ্ছে, আর যে অনুষ্ঠান যেগুলো হবে সেগুলোর জন্য আসলে যখন আপনি মানে দর্শক আসবে তখনই আসলে আনন্দটা উপভোগ করতে পারবে আর কি।
কবে থেকে শুরু হবে?
এটা আমরা আসলে বিস্তারিত বলতে কালকে অথবা পরশুদিন থেকে শুরু হয়ে যাবে।
কিসে করে আসবে তো?
মা আসবেন হচ্ছে এবার গজে করে।
গমন করবে কেমন?
গমন করবেন হচ্ছে দোলায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দর্শক, ভাইয়ের সাথে কথা বললে অনেক ভালো লাগছে।